Welcome guys, welcome to my channel. আমরা ভাইজাগ ভ্রমণের পঞ্চম তথা শেষ দিনে বেরিয়ে পড়ি ভীমলি বিচ, কৈলাসগিরি পর্বত এবং আরও কিছু কিছু সুন্দর জায়গা দর্শনে। দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে করে আমরা সপরিবারে বেরিয়ে গেছি এবং সবার প্রথমে এই নীল সমুদ্রের জলরাশি দেখতে দেখতে পৌঁছে যাই ভীমলি বিচে। ভীমলি বিচে সেই সুন্দর I love Bheemili beach দেখি এবং তার সঙ্গে এই যে জলপরি, তার সঙ্গেও ফটো তুলি মৎস্যকন্যার সঙ্গে। তাদের দুটো পাথরের স্ট্যাচু করা আছে এবং কিছু ভিডিও করি। সেই বিচে কি সুন্দর নীল জলরাশি এসে মিশছে তার ভিডিও আমরা করি। এই বিচটা অতীব সুন্দর এবং খুবই নিরিবিলি। এখানে আমরা আরও বেশ খানিকক্ষণ সময় কাটাই এবং কাটাতে কাটাতে আমরা কিছু মুড়িও গুঁড়িয়ে নিই এখানে এবং কিছু ফটোগ্রাফিও করি। বারবার মনে হয়েছিল এই বিচটাতে আরও খানিকক্ষণ কাটিয়ে যায়। যাই হোক, আমরা কিছু ফটোতে আমাদের সেই স্মৃতি ধরে নিয়ে আমরা এগিয়ে যাই সি ভিউ পার্কের উদ্দেশ্যে। এই পার্কটি পাহাড়ের উপরে অবস্থিত এবং একদম নিরিবিলি এবং এখান থেকে সিনিক বিউটি দারুণ দারুণ। তবে এই জায়গাটা কাপেল বা নিউলি ম্যারিড কাপেলদের জন্য একদম সুন্দর জায়গা। সারাদিন এখানে বসে বসে দুজনে পাশাপাশি খুবই ভালো লাগবে এবং বারবার সেই গানটা করতে ইচ্ছা করবে, কিছুক্ষণ আরও না হয় রইলে পাশে। সত্যিই খুবই দারুণ। যাই হোক, আমরা আমাদের পরিবার নিয়ে এই সুন্দর পার্কের যে সমস্ত ডিজাইন রয়েছে সেই তাদের সঙ্গে ফটো তুলি এবং বিভিন্ন পোজে আমরা সেই ফটোগুলো নিয়ে আমাদের স্মৃতিতে রেখে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এরপরে চলে আসি রামানাইডু স্টুডিওতে। রামানাইডু স্টুডিও এখানে বুকিং কাউন্টার রয়েছে, সেখানে 60 টাকা দিয়ে এন্ট্রি পাস কাটতে হয়। সেই এন্ট্রি পাস নিয়ে আমরা যখন বাইরে এলাম, এখান থেকেও সমুদ্র এবং যে পাহাড়ের একটা মিলন ক্ষেত্র দেখা যাচ্ছিল সেটাও অতীব সুন্দর। আমরা সেটা দেখি, দেখে এবারে রামানাইডু স্টুডিওর মধ্যে প্রবেশ করি। এটি এসপি প্রোডাকশন হাউসের একটা সেট। দেখতে পাচ্ছ কত লোক গাড়ি নিয়ে এসছে এখানে পাহাড়ের উপরে এই ভিতরে সেটটা দেখার জন্য। শোনা যায় এখানে অমিতাভ বচ্চন সাহেবজির যে মুভি সূর্যবংশম সেটি শ্যুট করা হয়েছিল। এখানে সেই সেটগুলো আমরা দেখবো বলে এসেছি। এখানে একটা কনস্ট্রাকশনের উপর দিয়ে কত সুন্দর চারিদিকটা দেখা যাচ্ছে। এই যে সেটগুলো করা রয়েছে এখানে বিভিন্ন সময় বিভিন্ন গানের শুটিং হয়, বিভিন্ন অভিনয় এখানে শুট করা হয়। এই বিভিন্ন সেট আমরা দেখতে পাচ্ছি। এই সেই মন্দির যেখানে অমিতাভ বচ্চন নায়িকার সঙ্গে বিয়ে সম্পন্ন করে। আর এখানে এসপি প্রোডাকশন হাউসের বিভিন্ন সিনেমাগুলো তার একটা মিউজিয়াম আকারে এখানে রাখা হয়েছে। সেই মিউজিয়ামে ওই সমস্ত সিনেমাতে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রাংশ, সেটা ভিডিও ক্যামেরা, মিক্সচার মেশিন ইত্যাদি ইত্যাদি রাখা হয়েছে, যদিও ক্যামেরা অ্যালাউ নয়। আর এখানে দেখতে পাচ্ছ এসপি প্রোডাকশনের হাউসের সেই বাস। এছাড়া যে সমস্ত নায়ক নায়িকা এই এসপি প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করেছে তাদেরও ফটো রয়েছে এখানে। আমরা সেগুলো দেখতে দেখতে চলে আসি। আর এখানে অমিতাভ বচ্চনের যিনি বাবা ছিলেন তার যে সম্পত্তি, সেই বড় বাড়ি দেখা যাচ্ছে, তার ঠিক পাশেই রয়েছে অমিতাভ যখন বাড়ি থেকে বেরিয়ে যায় সেখানে গিয়ে যে টালির ঘরে তারা তার স্ত্রীকে নিয়ে ছিলেন, সেখানে সেই ঘরটা এখনো রাখা রয়েছে এবং খুব সুন্দর ওয়েল মেনটেন রয়েছে, দেখতে পাচ্ছ সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর এর ঠিক পিছন থেকে শহরটার সিনিক বিউটি সত্যি অসাধারণ, অপূর্ব, খালি চোখে দেখলে আরো ভালো লাগে। এই যে গানের সেটগুলো এখানে দেখা যাচ্ছে। আর এখানে সেই পুলিশ স্টেশন রয়েছে, ধর্মসাগরম পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনের মধ্যে ডামি জেল রয়েছে, তার মধ্যে বিভিন্ন লোক গিয়ে ফটো তুলছে। বিভিন্ন সময় এখানে বিভিন্ন মুভির শুটিংও হয়, খুবই ভালো লাগে। যাই হোক, আমরা একটু ওর মধ্যে ঘোরাঘুরি করে ফটো তুলে ভিডিও করে আমরা বেরিয়ে আসি আরও বিভিন্ন যে সেট রয়েছে সেগুলো দেখতে। এখানে একটা জায়গাতে ফটো কালেকশন রয়েছে, বিভিন্ন নামি দামি বিখ্যাত যে সমস্ত নায়ক নায়িকার সঙ্গে এসপি প্রোডাকশন হাউস কাজ করেছে, অনেক পুরোনো দিনের ফটো এখানে কালেকশন রয়েছে, বেশ সুন্দর। অনেক অভিনেতা অভিনেত্রীর ফটো আমরা চিনতেও পারিনি, এতদিন আগেকার তাদের ফটো এখানে রাখা রয়েছে। যাই হোক, এই সেই ঘর। আমরা এর সাথে সাথে এখানে একটা হসপিটাল এবং মেডিকেল শপেরও সেট করা রয়েছে। যাই হোক, আমরা এগুলো দেখতে দেখতে চলে যাই কৈলাসগিরিতে। সেই কৈলাসগিরির কাছেই রয়েছে এই যে অমিতাভ বচ্চন তার নাতির সঙ্গে যে জায়গাতে খেলা করতো সেই সেটটি, সেটাও দেখে নিই। তারপরে চলে আসি আমাদের শ্বেত শুভ্র বাবা মহেশ্বর এবং মাতা পার্বতীর সেই মূর্তির সামনে কৈলাসগিরি পর্বতে। সেখানে এসে আমরা বাবা মায়ের সেই অপূর্ব সুন্দর মূর্তির ভিডিও করি। এছাড়া ওখানে বেশ অনেকক্ষণ সময় আমরা কাটাই, ফটো তুলি, বাবা মায়ের শ্রীচরণে প্রণাম জানায় এবং বিভিন্ন জিনিস ওখান থেকে, বিভিন্ন মজাদার জিনিস ওখানে রয়েছে। টয় ট্রেন রয়েছে, অ্যাডভেঞ্চার স্পোর্টস রয়েছে, বাচ্চাদের পার্ক রয়েছে, সেগুলো আমরা আস্তে আস্তে দেখি। এই যে দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার স্পোর্টস, স্কাই সাইক্লিং এবং জিপ লাইনিং। এখানে পার হেড 300 টাকা করে পড়ে। এখানে প্রচুর সাহস নিয়ে এই যে সাইক্লিং করতে হয় রোপের উপর দিয়ে, প্রচণ্ড সাহসের দরকার হয় এখানে। যাই হোক, আমরা সাহস ধরতে পারিনি, তাই আমরা উঠিনি। যারা সাহস নিয়ে উঠেছিল সত্যিই তারা খুব মজা পেয়েছে এবং উপর থেকে নাকি দৃশ্যটাও খুব সুন্দর। দেখতে পাচ্ছ সবাই কি আনন্দ করতে করতে জিপ লাইনিং করছে এবং তার ব্যাকগ্রাউন্ডের সিনিক বিউটিটাও খুব সুন্দর। আমরা ওখানে আরো অনেকক্ষণ সময় কাটিয়েছি, কাটিয়ে বিভিন্ন ফটো আমাদের স্মৃতিতে ভরে নিয়ে বাবা মায়ের সেই ফটো, এছাড়াও একটু সাজুগুজু করে আমরা পাশেই একটা চাইল্ড পার্কে যাই। সেখানে এমন জাম্পিং একটা রোপ ছিল যেখানে বাচ্চারা খুব আনন্দের সঙ্গে লাফাচ্ছিল। এছাড়াও ওয়েল মেনটেন্ড কিছু খেলনা ছিল, যেমন এই যে স্লিপ, যেগুলোতে বাচ্চারা খুব আনন্দ, একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা খুব আনন্দের সঙ্গে সেগুলো উপভোগ করছিল। তারা ওখান থেকে নামতেই চাচ্ছিল না, এত সুন্দর তাদের ভালো লেগেছিল এবং এত সুন্দরভাবে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ছিল। এর সাথে ছিল এই যে দুরন্ত ঘূর্ণি, সেটাও তারা বেশ মজার সঙ্গে সঙ্গে মজা করতে করতে চড়ছিল। যাই হোক, এগুলো করতে করতে অনেকটা সময় পেরিয়ে যায় এবং আমরা তারপরে নিজেদের যে টিম ছিল সেই টিমের সঙ্গে বাসে এসে উঠে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। হোটেলে গিয়ে আমরা আমাদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে, যেহেতু আজকে শেষ দিন, আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, আমরা রওনা দিয়ে দিই। আমরা 9:30টার ট্রেন বিশাখাপত্তনম স্টেশন থেকে ইস্ট কোস্ট এক্সপ্রেস ধরে আমরা রওনা দিই বাড়ির দিকে। সত্যি কথা বলতে বিশাখাপত্তনমে ঘুরে আমাদের যেটা অভিজ্ঞতা হলো, পাহাড় এবং সমুদ্র এই উভয় দেখতে গেলে এইখানে আসতেই হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই বিচগুলো হয়তো পুরীর মতো অত জমজমাটি নয়, অত লোকের ভিড় নেই, কিন্তু শান্ত প্রকৃতির এবং নির্মল জলরাশি, সুন্দর স্বচ্ছ জলরাশি, সেগুলো দেখতে দেখতে খুবই ভালো লেগেছিল। এই 5টা দিন কি করে কাটালাম সত্যি আমরা বুঝে উঠতে পারিনি, খুব ভালো লেগেছিল। তার একরাশ স্মৃতি নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিই। কলকাতাতে এসে আমাদের বিদ্যাসাগর সেতু ধরে আমরা বাড়িতে পৌঁছে যাই এবং আমাদের যাত্রা শেষ হয়। ধন্যবাদ।